হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন এক ভিডিওতে। আজকে কিন্তু খুবই সুন্দর সুন্দর হচ্ছে বুটিক্সের কামিজ দেখিয়ে দিব, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু হচ্ছে গরমের আরামদায়ক একটা ড্রেস পেয়ে যাবেন। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। অরেঞ্জের সাথে হচ্ছে আপনার অ্যাশ টাইপের একটা কালার কম্বিনেশন, আর এটা থাকবে হচ্ছে আপনার back side, okay. Front side back side same প্রিন্টের ভিতরে চলে আসবে। আর প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে হচ্ছে ফোরটি সিক্স পর্যন্ত। আর এটা দেখেন, এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু হচ্ছে কটনের ভিতরে পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। আর এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর প্রাইস পেয়ে যাবেন অনলি এগারোশো পঞ্চাশ টাকা। অনলি এগারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। তারপর আপনাদের পছন্দের একটা ড্রেস দেখিয়ে দিব। প্রত্যেকবারই কিন্তু এই ড্রেসটা দেখানো হয়, কারণ এই ড্রেসটা কিন্তু আপনাদের অনেক চাহিদার কারণেই কিন্তু এই ড্রেসটা বারবার দেখানো হয়। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু থাকবে হচ্ছে পাঁচ হাতের নামাজি দোপাট্টা। এটা কিন্তু শেডের ভিতরে থাকবে দোপাট্টাটা, দেখেন। এটা সাইজ কিন্তু পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি এইট পর্যন্ত। আর প্রাইস কিন্তু থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু আমাদের ড্রেসটা হচ্ছে আপনি পারচেস করতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা অনেক পছন্দ করেছিলেন, খুবই সুন্দর দেখেন, খুব সুন্দরভাবে একদমই সিম্পল, একদমই সিম্পলের ভিতরে থাকবে। আর কোয়ালিটি কিন্তু খুবই ভালো থাকবে। আর হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, যদি রং উঠে সাথে সাথে রিটার্ন করে নিব। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর এটা প্রাইস কিন্তু থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তারপর হচ্ছে আপনাদের পছন্দের একটা ডিজাইন দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু তাঁতের ভিতর হবে, হান্ড্রেড পার্সেন্ট আড়ং কটনের ভিতর হবে। এটা খুব সুন্দর, এখানে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া আছে। আর এগুলো কিন্তু সব হাতের কাজ করা, দেখেন হাতে কাজ করে বসানো, এগুলো কিন্তু উঠবে না। এটা থাকবে হচ্ছে আপনার ড্রেসের ফ্রন্ট সাইড, এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে তাঁতের ভিতরে একটা দেখেন গ্রামীণ চেকের ভিতরে একটা দোপাট্টা, পাঁচ হাতের একটা নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। প্রাইস কিন্তু থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। খুবই সুন্দর এই ড্রেসটা কিন্তু আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে একটা কালার দেখিয়ে দিব, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশনের ড্রেস, দেখেন পিঁয়াজ কালার, খুবই সুন্দর। এগুলো কিন্তু খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করে দেওয়া থাকবে, নিচের প্যানেল অবধি কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। আমাদের সালোয়ার যে কাপড়ের দোপাট্টাও সেম কাপড়ের, এর জন্য কিন্তু আমাদের প্রাইসগুলো একটু বেশি মনে হয় আপুদের কাছে। আর আমাদের ড্রেস যারা পারচেস করেন তারা কিন্তু জানেন আমাদের কোয়ালিটি কেমন। প্রাইস কিন্তু থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং ভিডিও অনলাইন শপ থেকে ড্রেসটি পারচেস করতে পারবেন। তারপর হচ্ছে সুপার হিট একটা ডিজাইন দেখিয়ে দেবো। ঈদে কিন্তু এই ড্রেসটা আপনারা অনেক পছন্দ করেছিলেন, দেখেন খুবই সুন্দর হাইনেক গলা দিয়ে, একদমই সিম্পলের ভিতরে। এগুলো কিন্তু অরিজিনাল বুটিক্সের ড্রেস, এই জন্য কিন্তু প্রাইসটা একটু বেশি মনে হইতে পারে আপনাদের কাছে। এটা থাকবে হচ্ছে আপনার দোপাট্টা, আর এটা থাকবে হচ্ছে স্যালোয়ার। প্রাইস কিন্তু থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ষোলোশো পঞ্চাশ টাকা হলে কিন্তু শপিং বিডি অনলাইন শপ থেকে ড্রেসগুলো পারচেস করতে পারবেন। যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করে ফেলবেন। তারপর হচ্ছে একটা ড্রেস দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। আর এটা কিন্তু হচ্ছে আপনার এসি কটনের ভিতর হবে ফেব্রিক্সটা। এটা থাকবে ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। আর এটা দোপাট্টাটা অনেকে বলছিলেন যে ভাই এটা কিন্তু সুতি দোপাট্টা না, এটা রেয়ন কটনের দোপাট্টা। অনেকে ভাবছিলেন যে সুতি দোপাট্টা, এটা কিন্তু সুতি হবে না, এটা এসি কটনের ভিতরে হবে। আর এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, ম্যাচিংয়ের সাথে সালোয়ার থাকবে। প্রাইস থাকবে সতেরোশো পঞ্চাশ টাকা। সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। লাস্ট একটা কালার দেখিয়ে দিব, দেখেন খুবই সুন্দর। আপনারা একদম শেরওয়ানি প্যাটার্নে একটা ডিজাইন পছন্দ করেছিলেন, এটা কিন্তু নিতে পারেন। দেখেন খুবই সুন্দর। এটা থাকবে হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ওকে। এগুলো কিন্তু সব কাজ করা, দেখেন জরি সুতা দিয়ে খুব সুন্দরভাবে হচ্ছে কাজ করা থাকবে। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ার, আর এটা থাকবে হচ্ছে দোপাট্টা। প্রত্যেকটা দোপাট্টা কিন্তু পাঁচ হাতে নামাজি দোপাট্টা পেয়ে যাবেন। আর সাইজ পেয়ে যাবেন থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত। আর এটা প্রাইস থাকবে অনলি সতেরোশো পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে হচ্ছে অ্যাড্রেসটি দেখিয়ে দিব। এটা হচ্ছে shopping B D online shop, shop number হচ্ছে চার বাই তেরো, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।